স্কুলে যাওয়ার পথে ট্রেন থেকে মাঝে মাঝেই দেখতে পেতাম পাঁচফোড়ন। খুব ইচ্ছা ছিল এই রেস্টুরেন্টটায় একবার যাওয়ার। তো আজকে সুযোগও ছিল, সময়ও ছিল, তাই আমি এবং আমার ছেলে চলে এলাম টুক করে সেই পাঁচফোড়ন রেস্টুরেন্টটাতে বাঙালি নিরামিষ থালি খাওয়ার জন্য। মাত্র 165 টাকায় আমরা খেয়েছিলাম নিরামিষ থালি, যেখানে ছিল প্রচুর কিছু আইটেম। থালিতে ছিল লুচি, চানা মশলা, ভাত, ডাল, শুক্তো, শাক ভাজা, ছানার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। বেগুনিও ছিল সাথে, যেটা আমি অ্যাড করতে ভুলে গেছি। শেষে ম্যাঙ্গো লস্যি দিয়ে আমরা এই দিনটাকে শেষ করলাম। তপ্ত গরমে ম্যাঙ্গো লস্যিটা ছিল আমাদের কাছে স্বর্গের মতো। শেষ পাতে ছিল মৌরি। মৌরির বক্সটা এতটাই সুন্দর ছিল যে তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।